Hello everyone, welcome back to my YouTube channel. So guys, আমি রিয়া, আজকে তোমাদের শেয়ার করতে চলেছি আরও একটা নতুন vlog ভিডিও। তো হ্যালো এভরিওয়ান, আজকে ছিল আমাদের পাড়ায় শীতলা পুজো, ঠিক আছে? তো শীতলা পুজোয় আমাদের এখানে একটা ঘটনা ঘটে গেছে, সেই ঘটনাটা আজকে আমি তোমাদের তো শেয়ার করবো। সো গাইস, শীতলা পুজোর রাতের বেলা, মানে দেখো আমি রাত এখন বাজে 12টার কাছাকাছি, আর এখন আমি ভাত বসাচ্ছি। আর এদিকে দেখো ছোলার ডাল ভিজিয়ে রাখছি, কারণ আগের দিন রাতের বেলা আমি সমস্ত কিছু পরিষ্কার করে এঁঠো টেঠো যা যা ছিল সমস্ত কিছু পরিষ্কার করে ভিজিয়ে রেখেছি, কারণ মানে পরের দিন শীতলা পুজো, যেহেতু শীতলা পুজোতে অ্যাকচুয়ালি শীতল শীতলা মানে হচ্ছে গিয়ে পান্তা ভাত, মানে ঠান্ডা জাতীয় খাবার খেতে হয়, ঠিক আছে? তো সেই কারণে পান্তা ভাতের প্রিপারেশান নিচ্ছি। সো হ্যালো এভরিওয়ান, তো শীতলা পুজো দেখো সকালটা এরকমভাবে সুন্দর শুরু হয়েছে। আর আমাদের পাড়ায় একটু সিঁদুর খেলা হয়েছে, মানে যেটা হয় না যে বাড়িতে বাড়িতে কুলো নিয়ে যায়, যেটা হচ্ছে গিয়ে শীতলা পুজোর এই দেখো কুলো নিয়ে যাচ্ছে, ঠিক আছে? সেই ফুটেজটা আমি তোমাদের সাথে দিতে পারিনি, কারণ ওটা খুব সুন্দর একটা ফুটেজ, আর আমি অনেক পুজো করছিলাম যেহেতু, সে কারণে আমি ক্লিপ করতে পারিনি। তো গাইস, এখানে দেখো আমাদের শীতলা পুজো ফল মিষ্টি, তারপরে হচ্ছে কি ডাব ডাব দেওয়া হয়, কারণ শীতলা ঠাকুর একটু শীতলা ঠাকুর মানে ঠান্ডা ঠান্ডা খাবার এই সমস্ত। আর এখানে জবা ফুলের মালা, ফুল টুল আমি সমস্ত কিছু কিনে এনেছি, আর এখন সাজিয়ে নিয়ে যাব হচ্ছে পূজা মণ্ডপে। ওকে, সো গাইস, শীতলা পুজোতে আমাদের এখানে পান্তা ভাত আর হচ্ছে গিয়ে তোমার হচ্ছে যে ডালের বড়া, তো সেই জাতীয় জিনিসপত্রগুলো খেতে হয়, ঠিক আছে? তো গাইস, আমি সম্পূর্ণটা গুছিয়ে নিয়েছি। আর আমাদের এখানে সকালবেলা পুজোটা হয়েছে, যেটা হচ্ছে গিয়ে বাড়িতে বাড়িতে কুলো নিয়ে আসে না যেটা, তো সেই ব্যাপারটা। তো এখন দেখো আমি মন্দিরে চলে এসেছি। মন্দিরে দেখো এই যে আমাদের মা শীতলা, তো এখানে খুব সুন্দর করে পুজো হয়, আমাদের বাড়ির সামনেই একদম পুজো হয়। সব থেকে বড় ব্যাপার, আমি তো ঘর থেকে সবই দেখতে পাই পুজো টুজো, মানে এতটাই আমাদের ঘরের সামনে পুজো হয়। আর এই দেখো এটা পূজা মণ্ডপ, মানে আমাদের গায়ে মানে এই যে মন্দিরটা সেটা একদম আমাদের বাড়ির পাশে, একদমই বাড়ির পাশে, মানে আমি সমস্ত কিছু দেখতে পাই আমার ঘরের থেকে। সো গাইস, পুজো হচ্ছে, আর আমি এদিকে ভাবছি যে একটু ডালের বড়াটা, যেটা ডালটা ভিজিয়ে রেখেছিলাম, তো ডালটা এবার এসেছিলাম বাটার জন্য, তো বেটে বুটে একদম রেডি করে রাখবো, কারণ আমার হাজব্যান্ড বড়াগুলো করে নেবে। আর হচ্ছে গিয়ে আমি তো পুজোর ওখানে চলে যাব, তো আমি তো এসে বড়া টড়া সেগুলো করতে পারবো না, তো আমি সম্পূর্ণটা গুছিয়ে রেখে যাব, ও জাস্ট একটু বড়াটা করে নেবে, ঠিক আছে? তো গাইস, এখানে ডাল আর স্বাদ অনুযায়ী লবণ দিলাম, আর এটা দেখো আলু দিয়েছি, কাঁচা আলু আর টমেটো আর কাঁচা লঙ্কা স্বাদ অনুযায়ী, ঠিক আছে? তো আলুটা দিলাম একটু স্বাদটা ফ্লেভারটা একটু ভালো আনার জন্য, ঠিক আছে? সো গাইস, তো দেখো আমি সম্পূর্ণটা এবার যে জিনিসগুলো সম্পূর্ণটা পেস্ট করে নিয়েছি। তো আমার ডাল বাটাটা খুব সুন্দর হয়েছে আর ডালটা একদম পারফেক্টলি বাটা হয়েছে, ঠিক আছে। তো এটা আমার হাজব্যান্ড করে নেবে, বাদবাকি বড়াটা আমি ফ্রিজে রেখে যাব আর বাদবাকি কাজটা ও করে নেবে, কারণ আমি তো পুরোপুরি এখন পুজোর ওখানে চলে যাব। তো মানে বুঝতেই পারছো পুজোর ওখানে অনেক কিছু ব্যাপার আছে, পুজোর অঞ্জলি টঞ্জলি হয়ে যাবে। আর সে কারণে দেখো আমি চলে এসেছি এখন হচ্ছে কি পুজোর, এখন দেখো পুজোর। সো হ্যালো এভরিওয়ান, এই যে পুজো মণ্ডপে, ঠিক আছে। তো এখন চক্ষুদান পর্ব চলছে, ওকে। সো হ্যালো এভরিওয়ান, এরপর আমরা চলে আসব মানে এখানে আমাদের এখানে একটা পুকুর আছে, মানে বাঁধানো পুকুর প্রতিষ্ঠা করা, ঠিক আছে। তো এই পুকুরে এসেছি, মানে একজন হচ্ছে গিয়ে দণ্ডি কাটবে। তো শীতলা পুজোতে তোমরা দেখেছো যে পুজোতে এরকম দণ্ডি কাটা হয়, ঠিক আছে। তো সে কারণে হচ্ছে যে পুকুর থেকে, মানে এই যে পুকুর থেকে স্টার্ট করে, ঠিক আছে, দণ্ডিটা কাটা পুকুরের জল থেকে, মানে ঘাট থেকে অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে সেটা। তো এরকমভাবে দণ্ডি কাটা হচ্ছে আর রাস্তাটা একটু ভিজিয়ে মানে মোটামুটি ভিজিয়ে দেওয়া হচ্ছে। আর আজকে ওয়েদারটা ছিল একদম খুব গরম, প্রচণ্ড রোদের তাপ ছিল। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে রাস্তাটা প্রচুর গরম ছিল। তো দণ্ডি কাটাটা বুঝতেই পারছো ভীষণ ডিফিকাল্ট ব্যাপার, কিন্তু অনেকে বলে, আর এটা ঘটনাটাও অনেকটাই সত্যি যে এই সময় হচ্ছে কি যে দণ্ডি কাটে তার মধ্যে হয়তো মা শীতলা ভর করে থাকে, নাহলে এতটা রাস্তা দণ্ডি কেটে আসাটা কিন্তু অত সম্ভব ব্যাপার না, ঠিক আছে। তো এটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, এটা আমাদের মানতে হবে, ঠিক আছে। তো গাইস এই এখন দণ্ডি কাটা চলছে আর ফাইনালি দণ্ডি টন্ডি কাটা প্রায় হয়ে এসেছে। তো এখন দেখো মন্দিরের পুরোপুরি কাছে চলে এসেছে, ঠিক আছে। তো মন্দিরে একদম পুরোপুরি কাছে, মন্দিরের কাছে এসে জাস্ট কমপ্লিট করবে পুকুরের ঘাট থেকে আর মন্দির অবধি জাস্ট পুরোপুরি কমপ্লিট, ওকে।
সো হ্যালো এভরিওয়ান, সমস্ত কিছু জাস্ট কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা যাচ্ছি সেই পুকুর পাড়ে, মানে পুকুর ঘাটে হচ্ছে গিয়ে চান করতে। কারণ হচ্ছে গিয়ে মানে এসে পুজো টুজো করে সবাই মানে এই যে কুলোর যা ফুল টুল যা আছে সমস্ত কিছু জলে ভাসিয়ে দেওয়া হবে, আর সবাই একটু চান টান করে নেবে পুকুরে। কারণ হচ্ছে গিয়ে এটাই নিয়ম আমাদের এখানে, ঠিক আছে। এবার অনেক জায়গা অনেক রকম নিয়ম হতেই পারে, ঠিক আছে। তো এই জিনিসটা ভীষণ মানে ভালো একটা ভালো লাগছে, ঠিক আছে। মানে সবাই মিলে একসাথে স্নান করার মজাটাই ঠিক আলাদা, ঠিক আছে। মানে আমার তো ভীষণ ভালো লেগেছে, এটা আমি ফার্স্ট টাইম করছি। আর মানে পুকুরে এসে সবাই মিলে একসাথে স্নান করাটা, ঠিক আছে। সো গাইস, I hope ভিডিওটা ভালো লেগেছে। কার কীরকম লেগেছে অবভিয়াসলি কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করা অবশ্যই কিন্তু পাশে থেকো। সো গাইস, কেমন লাগছে অবভিয়াসলি তোমাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো জানাতে কিন্তু একদমই মিস করো না, ঠিক আছে?
সো হ্যালো এভরিওয়ান, আমাদের জাস্ট স্নান করা হয়ে গেছে। এবার জাস্ট আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। কীরকম কী লেগেছে অবভিয়াসলি কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে অবভিয়াসলি পাশে থেকো।